আপনি কি পুনর্বসু নক্ষত্রে জন্মেছেন? তাহলে আপনার জীবনে ভালো না খারাপ কোনটা বেশি? আজ পুরো সত্যটাই জানবেন। অনেক পুনর্বসু নক্ষত্রের মানুষ বলেন জীবনে কষ্ট বেশি, আবার কেউ বলেন শেষে সব ঠিক হয়ে যায়। আসল সত্য কোনটা? এই ভিডিওতে শাস্ত্র অনুযায়ী আমি বলবো পুনর্বসু নক্ষত্রের ভালো দিক ও খারাপ দিক। শেষ পর্যন্ত দেখবেন। পুনর্বসু নক্ষত্র হচ্ছে কি জানবো। পুনর্বসু নক্ষত্রের অর্থ পুনরায় বসতি, অর্থাৎ বারবার নতুন করে শুরু করা। এই নক্ষত্রে জন্মানো মানুষ জীবনে বহুবার পড়ে যায়, কিন্তু আবার উঠে দাঁড়ায়। পুনর্বসু নক্ষত্রের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এর অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী অদিতি। ভগবান রামের জন্ম নক্ষত্র হল পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্র দেবগণের অন্তর্ভুক্ত। মিথুনের 3 ভাগ ও কর্কট রাশির 1 ভাগ সংযোগস্থল এই পুনর্বসু নক্ষত্র, যা আয়তক্ষেত্রের আকার। প্রথমে জানি ভালো দিকগুলো। পুনর্বসু নক্ষত্রের মানুষ খুব পজিটিভ মাইন্ডেড, সহজে হাল ছাড়ার পাত্র নয়, পরিবার ও সম্পর্কের প্রতি দায়িত্বশীল। আপনাদের কথাবার্তায় মানুষ প্রভাবিত হয়। জীবনে যতবার ভেঙে পড়েন ততবারই নতুন সুযোগ পান আপনারা। আপনি চারিত্রিকভাবে নৈতিক, পরিতৃপ্ত এবং সন্তুষ্ট। আপনার জন্য উপযুক্ত সেরা বাগধারাটি হল সহজভাবে জীবনযাপন এবং উচ্চ চিন্তাধারা। আপনার ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস রয়েছে, প্রাচীনত্বে বিশ্বাস ও ভাবাদর্শ এবং ঐতিহ্যের প্রতি ভালোবাসা আছে। যখন অর্থ সঞ্চয়ের কথা আসে তখন সেটি আপনার জন্য উপযুক্ত হয় না, কিন্তু আপনি জীবনে অনেক শ্রদ্ধা ও সম্মান পাবেন। আপনার সরলতা এবং স্বচ্ছতা মানুষের মধ্যে জনপ্রিয় করে তোলে। আপনি সবসময় তাদের পাশে দাঁড়াবেন যারা দীনদরিদ্র। যখন অবৈধ বা অনৈতিক কাজের বিষয় আসবে, আপনি কঠোরভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আপনি নেতিবাচক চিন্তাধারা এবং খারাপ মানুষের সঙ্গ থেকে দূরে থাকেন। বিভিন্ন বিষয়ের ওপর দক্ষতা রেখে থাকেন। আর্থিক লেনদেন সংক্রান্ত কাজে আপনারা খুব ভালো করে থাকেন। আপনার মস্তিষ্ক এবং মন সবসময় ভারসাম্যপূর্ণ থাকবে, যা সুখ, সন্তুষ্টি এবং সমৃদ্ধি নিয়ে আসে। আপনার ব্যক্তিগত গুণ যে আপনি অন্যদের আরাম এবং সহায়তা দেন। আপনার নমনীয় চরিত্র, দয়ালু ও হিতৈষী উদ্দেশ্য আপনার ব্যক্তিত্বে মাধুর্য যোগ করে। আপনি শান্তিপূর্ণ, আন্তরিক, গম্ভীর, বিশ্বাসী, সত্যবাদী, ন্যায়বিচারপ্রেমী এবং সুশৃঙ্খল হবেন। আপনার মানুষের সঙ্গে আচরণ করার বিচক্ষণতা এবং অবিচ্ছেদ্য বন্ধুত্বতা বেশ বিখ্যাত হবে। আপনি সবসময় অপ্রয়োজনীয় ঝুঁকি গ্রহণ এড়িয়ে চলেন এবং যদি আপনার কাছে সমস্যা আসে তাহলে তা ঈশ্বরের অনুগ্রহে দূর হয়ে যাবে। যখন আপনার পরিবারের বিষয় আসবে তখন আপনি তাদের অনেক ভালোবাসবেন এবং পরিবারের উন্নতির জন্য প্রচুর পরিশ্রম করে থাকেন। কঠিন সময়ে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে পারেন পুনর্বসু নক্ষত্রে জন্ম নেওয়া মানুষ। শাস্ত্র অনুসারে পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তি সুদর্শন হয়।
শাস্ত্রে জ্ঞানী হয়, পুত্র ও বন্ধুবান্ধবের অধিকারী হয়। সমাজের কল্যাণে দীর্ঘদিন কাজ করতেও বিব্রত বোধ করেন না আপনারা। আপনি জীবনে তীরন্দাজের মতো নিজের লক্ষ্যে সফল হতে চাইবেন। আপনার একাগ্রতা কঠিন সমস্যার মোকাবিলা করতে সক্ষম। এই নক্ষত্রের মানুষ সব কিছু অর্জন করতে পারে। অসফল হলেও সারা জীবন লড়াই চালিয়ে যান আপনারা। আপনি বহুমুখী প্রতিভাবান মানুষ, যে কোনো কাজ নিখুঁতভাবে সম্পন্ন করতে পারাই ওস্তাদ বলা চলে। জীবনের সব ক্ষেত্রে সফলতা হাসিল করতে পারেন। শিক্ষাদান, অভিনয়, লেখা বা ঔষধের মতো সর্বত্রতে সর্বশ্রেষ্ঠ হতে পারেন। আপনি আপনার বাবা মা ও বড়দের অনেক সম্মান করবেন। চরিত্রে শান্তিপ্রেমী এবং একজন সৎ ব্যক্তিত্ব সম্পন্ন যুক্তিসম্মত ব্যক্তি। আপনার সন্তানরা সবার সাথে সুন্দর আচরণ করবে। আপনার শিক্ষা এবং আয়ের দিক থেকে শিখতে ভালোবাসেন, টাকা গেলেও আবার ফিরিয়ে আনার ক্ষমতা রাখেন। আপনাদের জীবন এক জায়গায় আটকে থাকে না। আপনি আপনার বাবা মায়ের বেশ অনুগত হবেন। জীবনে গুরু, শিক্ষক, বৈষ্ণবদের অনেক সম্মান করবেন। আপনাদের জীবনসাথীও বড়দের সম্মান করবেন। জীবনসাথী, পরিবার ও শিশুদের যত্ন করার ক্ষেত্রে অসাধারণ হবেন। পুনর্বসু নক্ষত্রের খারাপ দিক যদি বলি বন্ধুরা, এবার আপনারা অনেক সময় অতিরিক্ত বিশ্বাস করে ঠকে যান। বারবার নতুন করে শুরু করতে গিয়ে মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েন। সিদ্ধান্ত নিতে অনেক সময় দেরি করেন। নিজের কষ্ট কাউকে বলতে পারেন না। বাইরে হাসলেও ভেতরে গভীর কল্পনা চলে, যা সাংঘাতিক রোগেরও জন্ম দেয় এবং মনের শান্তিকে ব্যাহত করে। অতিরিক্ত লোভ কিন্তু আপনাদের বুদ্ধিকে হরণ করে নেয়। বিবাহিত জীবনে কিছু সমস্যা থাকতে পারে। জীবনসঙ্গী মানসিক এবং অন্যান্য স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে উদ্বিগ্ন হতে পারেন। তবে জীবনসাথীর ভালো দক্ষতা এবং হৃদয় হরণকারী ব্যক্তিত্ব থাকবে। আপনারা মাঝে মাঝে দ্বন্দ্বে ভুগতে পারেন জীবনে, বিচক্ষণতার অভাব বোধ করতে পারেন, কামুকতাটা ভীষণ থাকবে, মাঝে মধ্যে অসুস্থ বোধ করতে পারেন, অতিরিক্ত ক্লান্তি এবং খাদ্য সময়সীমা অনুযায়ী না খাওয়ার কারণে। স্বাস্থ্য সমস্যা বলতে নার্ভের প্রবলেম, কানে ব্যথা, ফোলাভাব, দুর্বল লিভার, জন্ডিস, ফুসফুসের সমস্যা, গুপ্তভাবে দুর্নীতি, অতি সুখে অহং, চুরি, ষড়যন্ত্র থেকে দূরে থাকুন। প্রেমের ক্ষেত্রে বারবার ঠকলে খুব ভেঙে পড়েন আপনারা, কারণ সত্যিকারের ভালোবাসেন আপনারা। আপনি চান নিরাপদ সম্পর্ক, তাই প্রেম জীবনেও ভেবেচিন্তে পা বাড়ানো উচিত। কর্মজীবন ও টাকার দিক থেকে অতি আবেগ ও ইগো কমান। জীবনের প্রথম দিকে সংগ্রামটা বেশি থাকে আপনাদের, মাঝপথে হঠাৎ সাফল্য আবার পতনও লক্ষ্য করা যায়। 37-এর পর ধীরে ধীরে স্থায়ী উন্নতি হয় কর্মজীবনে, যারা ধর্মভাবকে ধরে রাখে। পুনর্বসু নক্ষত্রের সবচেয়ে বড় শক্তি হলো নেভার গিভ আপ অ্যাটিটিউড। ভগবান যেন এদের বলেছে, যতবার তুমি ভাঙবে আমি ততবার তোমাকে নতুন করে গড়ব।
তাই punarvasu nakshatra মানেই সবসময় নতুন শুরু। আপনি যদি punarvasu নক্ষত্রের হন, কমেন্টে লিখুন আমি পুনর্বসু। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন সত্যি জ্যোতিষ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হর হর মহাদেব কমেন্ট করুন। শিবলিঙ্গে প্রতিদিন জল অর্পণ করুন, মহাদেবের পুজো করুন, মনের শান্তি অনেকটাই পাবেন এবং আপনাদের মনের ডিজায়ারও পূর্ণ হবে।